গ্রামের নাম ছিল চন্দনপুর। চারদিকে ধানক্ষেত, মাঝখানে ছোট্ট বাজার আর একপাশে ঘন শাল সেগুনের জঙ্গল। সেই জঙ্গলকে গ্রামবাসীরা ডাকত মৃত্যুবন। সেদিন ভোরবেলা হঠাৎ করেই গ্রামটা কেঁপে উঠল। বাঘ, বাঘ ঢুকেছে! চিৎকার করতে করতে ছুটে এলো রাখাল ছেলে মদন। তার চোখে মুখে ভয়, গলা কাঁপছে। নদীর ঘাটের পাশে সবাই জড়ো হল। মদন হাঁপাতে হাঁপাতে বলল,
কাকু, আমার তিনটা ছাগল সব শেষ।
বাঘটা বাঘটা সাদা!
এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। সাদা বাঘ! গ্রামের বুড়োরা একে অপরের মুখের দিকে তাকাল। বৃদ্ধ হরিচরণ বললেন,
এই জঙ্গলে তো এমন বাঘ ছিল না, এটা অশুভ সংকেত।
সেই দিনেই সন্ধ্যার আগে খবর এলো, গফুরের গোয়াল থেকে দুটো গরু উধাও। গফুর কান্নাকাটি করে বলল,
আমি নিজের চোখে দেখেছি, আগুনের মতো চোখ, শরীরটা দুধের মতো সাদা।
রাত নামতেই গ্রামটা তালাবদ্ধ হয়ে গেল। কেউ বাইরে নেই। শুধু দূর থেকে মাঝে মাঝে ভেসে আসছে গর্জন, সাদা বাঘের গর্জন। ছোট্ট মেয়ে রুকাইয়া মায়ের আঁচল ধরে ফিসফিস করে বলল,
মা, বাঘটা কি আমাদের ঘরে ঢুকবে?
মা কাপা গলায় উত্তর দিল,
চুপ কর মা, ভগবান আছেন।
কিন্তু ভগবানের নাম নিয়েও ভয় কমছিল না। পরদিন সকালে স্কুলঘরের সামনে বসল গ্রামসভা। মাঝখানে পাকা চৌকিতে বসেছেন প্রধান নন্দলালবাবু। তিনি গম্ভীর গলায় বললেন,
এইভাবে চলতে পারে না। আজ ছাগল, কাল গরু, পরশু মানুষও হতে পারে।
যুবক রমেশ উঠে দাঁড়িয়ে বলল,
বন্দুক আনতে হবে, বাঘ মারতে হবে।
প্রধান সঙ্গে সঙ্গে বাধা দিলেন ও বললেন,
না, সাদা বাঘ সাধারণ নয়, মারতে গেলে বিপদ আরো বাড়বে।
সবাই তর্কে জড়িয়ে পড়ল। ঠিক তখনই পেছন থেকে ধীর পায়ে এগিয়ে এলো এক লোক, বনেশ্বর মণ্ডল। গ্রামের সবচেয়ে চুপচাপ মানুষ, কিন্তু জঙ্গলের সব পথ তার মুখস্থ। বনেশ্বর বলল,
বাঘ মারার দরকার নেই, ওকে ধরতে হবে।
সবাই একসঙ্গে চিৎকার করে উঠল। বনেশ্বর চোখ তুলে বলল,
বাঘ বুদ্ধিতে ধরা পড়ে, শক্তিতে নয়।
বনেশ্বর মাটিতে লাঠি দিয়ে আঁকতে আঁকতে বলল,
বাঘটা নদীর ধারে আসে রাতে, আমরা ওখানেই ফাঁদ পাতব।
প্রধান জিজ্ঞেস করলেন,
কি রকম ফাঁদ? লোহার খাঁচা, ভেতরে টোপ, কিন্তু শুধু মাংস দিলে হবে না।
রমেশ অবাক হয়ে বলল,
তাহলে?
বনেশ্বর ধীরে বলল,
বাঘটা চালাক, ও জানে মানুষ ভয় পায়, তাই খাঁচার চারপাশে মানুষের গন্ধ থাকবে, কাপড়, চুল, আগুনের ধোঁয়া।
একটু থেমে যোগ করল,
ও ভাববে মানুষ পালিয়েছে, ঠিক সেই সময় ও ঢুকবে।
সবাই নীরব। শেষে প্রধান বললেন,
ঝুঁকি আছে, কিন্তু উপায়ও নেই। আজ রাতেই করব।
চাঁদহীন রাত। নদীর পাড়ে লোহার খাঁচা বসানো হল। ভেতরে বাঁধা রইল একটা ছাগল। সবাই দূরে ঝোপে লুকিয়ে। হঠাৎ ঝোপ নড়ল। একজোড়া জোল জলে চোখ অন্ধকার চিরে বেরিয়ে এলো। সাদা বাঘ। তার শরীরে চাঁদের আলো পড়ে চকচক করছে। রুকাইয়ার বাবা ফিসফিস করে বলল,
ও চলে এলো!
বাঘ ধীরে ধীরে এগোল, চারপাশ দেখল। বনেশ্বর দাঁত চেপে ফিসফিস করল,
এখন নাড়াচাড়া করো না।
এক পা, দুই পা, হঠাৎ ঝনঝন! খাঁচার দরজা বন্ধ। সাদা বাঘ গর্জে উঠল। পুরো জঙ্গল কেঁপে উঠল। গ্রামবাসীরা চিৎকার করে উঠল। পরদিন বন দপ্তর এলো। বাঘকে নিয়ে যাওয়া হলো গভীর সংরক্ষিত অরণ্যে। গ্রাম আবার শান্ত। হরিচরণ বুড়ো আকাশের দিকে তাকিয়ে বললেন,
ভয়কে হারাতে হলে একসঙ্গে থাকতে হয়।
রুকাইয়া হাসতে হাসতে বলল,
তাহলে বাঘটা আর আসবে না তো?
না, বাঘটা আর ফিরবে না।
ঠিক আছে।
চন্দনপুর আবার আগের মতো হল, কিন্তু রাত নামলে আজও কেউ কেউ বলে,
দূর জঙ্গল থেকে মাঝে মাঝে ভেসে আসে বাঘের গর্জন।
গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!